আসসালামু আলাইকুম। আজকের কয়েকটি জাতীয় দৈনিকের রিপোর্ট যে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি। আসলে এই বিষয়টা নিয়ে কিছু কথা বলার প্রয়োজন মনে করতেছি আর কি। যেমন আমি সবার আগে আমি আমার নিজের ব্যক্তিগত বিষয়টা ক্লিয়ার করে নিই যে আমি আসলে সরকারি বা বেসরকারি কোনো চাকরিজীবী নই। আমার কর্মক্ষেত্রের কর্ম পদ্ধতিটা হচ্ছে ভিন্ন এবং এটার সাথে আমার ব্যক্তিগত কোনো লাভ বা ক্ষতির কোনো ইস্যু নাই। এবার দেখেন যে আপনি দেখা যায় যে সরকার কিছুদিন পর পর এই এক দুই বছর পর পর বা আর এর এর ভিতরেই দেখা যায় যে সরকারের চাকরিজীবীদের বেতন বাড়াচ্ছে, এত পার্সেন্ট বাড়াচ্ছে, অত পার্সেন্ট বাড়াচ্ছে। তো এই জিনিসটার প্রভাব পড়ে কিন্তু মানুষের জীবনযাত্রার ব্যয়ের মধ্যে, কারণ সরকারি চাকরিজীবীদের যে বেতন বাড়ানো হয় তার সাথে কিন্তু যারা বেসরকারি চাকরি চাকরি করেন তাদের কিন্তু আবার ওই হারে ওইভাবে বেতনটা বাড়ে না। কিন্তু জীবনযাত্রার ব্যয়টা তো কিন্তু সবার ক্ষেত্রে সমানভাবে প্রভাব ফেলে। তো সেক্ষেত্রে আসলে এটা পুরো সোসাইটিকে এফেক্ট করে। তার চেয়ে সবচেয়ে যেটা সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ইস্যু সেটা হচ্ছে, যেমন দেশে লক্ষ লক্ষ বেকার, শিক্ষিত বেকার জনগোষ্ঠী রয়েছে। আপনি যদি ঢাকা, চট্টগ্রাম বা এই ধরনের বড় শহরগুলোতে আপনি থাকেন, আপনি দেখবেন একটা যদি মেসে যান, একটা মেসে যদি যান দেখবেন যে কি অর্থাৎ চার পাঁচজনে জব করছে বা বিজনেস করছে, বা অধিকাংশ দেখা যাচ্ছে যে স্টুডেন্ট অনার্স মাস্টার্স বা বিবিএ এমবিএ করে ফেলেছে কিন্তু জব পাচ্ছে না। হয়তো কেউ চেষ্টা করতেছে বিদেশ চলে যাবে, কেউ চেষ্টা করতেছে বা অন্য কিছু করবে, কিন্তু সে দেশে কোনো তেমন কোনো আস্থা পাচ্ছে না কর্মসংস্থানের। এখন সরকারের আসলে কোনটার দিক দিয়ে বেশি নজর দেওয়া উচিত? সরকারের নজর দেওয়া উচিত হচ্ছে যে কিছুদিন পর পর সরকারি চাকরিজীবীতে চাকরিজীবীদের বেতন বৃদ্ধি না করে এই লক্ষ লক্ষ বেকার তরুণদের, শিক্ষিত অর্ধশিক্ষিত বেকার তরুণদের বা প্রশিক্ষিত বেকার তরুণদের কর্মসংস্থানের লক্ষ লক্ষ কর্মসংস্থান তৈরি করা। এই কর্মসংস্থান তৈরি করলে তাহলে দেখা যাচ্ছে তখন আপনার পুরো সোসাইটিটাই মানে অটোমেটিকলি ডেভেলপ হয়ে যাবে। কিন্তু সরকার সেটা করে না করে কিছুদিন পর পর শুধু সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ায়। তো তাহলে যারা বেকার আছে তাদের মধ্যে একটা হতাশার জন্ম নেয়, আর এই হতাশা থেকে রাষ্ট্রের প্রতি তার একটা ক্ষোভ জন্ম নিতে পারে এবং ক্ষোভ জন্ম নেওয়ার কারণে অনেক সময় দেখা যাচ্ছে এগুলা অনেক সময় গণ আন্দোলনের দিকেও চলে যায়। এবং বিশ্বের বিভিন্ন দেশে এ ধরনের নজিরও রয়েছে যে আপনি তেলা মাথায় কিছুদিন পর পর আবার তেল দিবেন, আবার তেল দিবেন, আর যারা লক্ষ লক্ষ বেকার পড়ে আছে বিভিন্ন জায়গায়, কিন্তু তাদের ব্যাপারে আপনার কোনো প্ল্যান নাই। বিগত সরকারগুলোরও এ ধরনের কোনো প্ল্যান ছিল না, বর্তমানে যে এই ক্ষণস্থায়ী সরকারের তারও কোনো প্ল্যান নেই, সেও আগের মতো চলতেছে। এবং কি সামনের সরকার কি অবস্থা হবে সেটাও কিছুটা আমরা আন্দাজ করতেই পারতেছি, কারণ এগুলা তো এভাবেই ধারাবাহিকতা মেনটেন করে। সবাই আগে নিজের ক্ষমতাকেই পাকাপোক্ত করে, তারপরেরটা পরে চিন্তা করে। কিন্তু এই যে লক্ষ লক্ষ বেকার যারা বিভিন্ন ইয়েতে তরুণ বেকার হয়ে বসে আছে, তাদের ব্যাপারে তা কোনো প্ল্যান না করে আপনি খালি চাকরির বেতন বাড়াচ্ছেন বাড়াচ্ছেন, তো এদের চাকরি দিবে কে? এই তরুণ জনগোষ্ঠীর যে যে আপনি যদি চাকরির ব্যবস্থা না করেন, তাহলে দেখবেন যে কি আবার ওই যে গত বছরের যেরকম একটা এই আন্দোলন হয়েছে, এ ধরনের দেখবেন যে চাকরি ইস্যু নিয়ে আবার হয়তো বা দুই চার পাঁচ বছর পরে বা দশ বছর পরে দেখবেন আবার একটা আন্দোলন হবে এবং হওয়ার সম্ভাবনাটাই বেশি। কারণ পুরো জনগোষ্ঠীকে নিয়ে আপনার কোনো প্ল্যান নাই, প্ল্যান আছে হলো খালি যারা জব করে তাদেরকে নিয়ে। তো এই ধরনের কিছুগুলো মানুষের মধ্যে হতাশা জন্ম নেয়, আর হতাশা থেকে ক্ষোভের জন্ম, ক্ষোভের সৃষ্টি হয়, আর তখন কিন্তু সরকার নিজেই বিপদে পড়ে। তো আসলে এই বিষয়টা নিয়ে আমার কিছু কথা বলার ছিল। ধন্যবাদ সবাইকে।